শেষ পর্যন্ত ইসরায়েল ইরানে হামলা করে বসল। স্থানীয় সময় শুক্রবার ভোর রাতে সেন্ট্রাল ইরানে ব্যাপক বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে বলে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ার খবরে বলা হয়েছে। স্থানীয় সংবাদের উদ্ধৃতি দিয়ে এইসব খবরে বলা হয়েছে যে ইসরায়েল সেন্ট্রাল ইরানে মিসাইল হামলা করেছে। একই সঙ্গে বাগদাদ এবং সিরিয়ার অংশবিশেষেও মিসাইল আক্রমণের ঘটনা ঘটেছে। যদিও বেশ কয়েকদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যসহ পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে নানাভাবে বোঝানোর চেষ্টা করেছে যেন তারা এই মুহূর্তে ইরানে কোনো আক্রমণ না করে। তবে কয়েকদিন আগে হোয়াইট হাউসের এক ব্রিফিংয়ে মিস্টার কিরবি তিনি বলছিলেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে, ইসরায়েল কখন হামলা করবে কিংবা আদৌ হামলা করবে কিনা এটি তাদের নিজস্ব সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র কোনো ভূমিকা রাখে না। তার সে বক্তব্য থেকেই ধারণা করা হয়েছিল, অনেকেই মন্তব্য করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে ইসরায়েলকে হামলা করার গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। তারই প্রেক্ষিতে বৃহস্পতিবার যখন জাতিসংঘে প্যালেস্টাইনের সদস্যপদ দেওয়া নিয়ে সেখানে ভোটাভুটি হচ্ছে, একই সময় মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ইরানের উপর নতুন করে স্যাংশন আরোপের ঘোষণা দিয়েছে। এই সব ডামাডোলের মধ্যেই ইসরায়েল ভোর রাতে ইরানে মিসাইল হামলা করে বসে। ব্লুমবার্গের নিউজে অবশ্য বলা হয়েছে, ইসরায়েল বৃহস্পতিবারই মার্কিন যুক্তরাষ্ট্রকে জানিয়েছে যে তারা পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইসরায়েলে আক্রমণ করবে। কিন্তু আসলে 24 ঘন্টা পুরো যেতে হয়নি, তার আগেই ইসরায়েল ইরানে হামলা করে বসেছে। এই হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের, ঠিক কোথায় কোথায় হামলা হয়েছে বিস্তারিত এখনও জানা যায়নি। আস্তে আস্তে খবর বেরিয়ে আসছে। তবে হামলার ঘটনাটি যে সঠিক সেটি ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যমেও উল্লেখ করা হয়েছে, যে বিশেষ করে ইরানের semi government news agency Fars news agency তারা খবর পরিবেশন করেছে যে সেন্ট্রাল ইরানে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে এবং ইরান তাদের এয়ার ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভেটেড করেছে। দর্শক, আজ এই পর্যন্তই। এটি ব্রেকিং নিউজ, আমি জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। নিশ্চয়ই এই বিষয়টির প্রতি আমি খেয়াল রাখছি এবং আপনাদেরকে এই বিষয়ে হালনাগাদ তথ্য জানাবো। সবাই ভালো থাকবেন।